Hello friends, welcome back to my channel Home's Cooking with Soma. পূর্ণিমার দিন বাড়িতে তৈরি করেছিলাম নিরামিষ ঘুগনি। একঘেয়েমি নিরামিষ ঘুগনি বাড়িতে তো প্রায় তৈরি করি। আজকে ভাবলাম নতুন কিছু উপকরণ অ্যাড করে আর পদ্ধতিটা একটু পাল্টে দিয়ে নিরামিষ ঘুগনিটা তৈরি করি, আর সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পেলেন আমি আমার পরিমাণ মতো ভেজানো মটর প্রেশার কুকারের মধ্যে নিয়ে আর তাতে জল, নুন, হলুদ দিয়ে পর্যাপ্ত পরিমাণে সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম। এখন দেখুন মটরগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবারে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে রাখা আলু। আমি এখানে একটা আলু কুচিয়ে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ছোট ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ফুলকপি দিয়ে ঘুগনি তৈরি করব। এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে আলু আর ফুলকপিটাকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে আরও 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর ফাটিয়ে রাখা তেজপাতা। ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচিয়ে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড মতো ভেজে নেব। আগেই বলেছি আমি কিছু নতুন উপকরণ দিয়ে আজকে আমি এই নিরামিষ ঘুগনিটা তৈরি করব। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1.5 ইঞ্চি পরিমাণে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কাটাকে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আদাটা তেলের মধ্যে ভেজে নেওয়ার সময় এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। এবারে সমস্ত মশলাগুলোকে ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। ঢিমে আঁচে মশলাটাকে ভালো করে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটো বাটাটাকে মশলার সঙ্গে ভালো করে কষে নিতে হবে যাতে এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আর এর মধ্যে অ্যাড করলাম অল্প পরিমাণে নুন। যেহেতু কড়াইটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করা আছে তাই অল্প পরিমাণে নুন এখানে দিয়ে দিলাম। আর সমস্ত মশলাগুলোকে লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে ভালো করে কষে নেব।
ঢাকা দিয়ে মশলা যখন ভালোভাবে কষা হয়ে গেল, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিল, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। এখন আলু আর ফুলকপিটার সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে লো ফ্লেমে রেখে আরও একবার মশলাটাকে কষে নিচ্ছি। মিনিট খানেক পর এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা মটর কড়াই। আপনারা যদি চান এই পর্যায়ে ছোট ছোট টুকরো করে কেটে রাখা পনিরও অ্যাড করতে পারেন, এটাও খেতে বেশ ভালো হয়। আজকে আমার হাতের কাছে পনির ছিল না, তাই আমি শুধু আলু আর ফুলকপি দিয়েই ঘুগনিটা তৈরি করে নিলাম। সব কিছু মিশিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে এটাকে ঢেকে মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ কুক করে নেব, যতক্ষণ না পর্যন্ত আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। মিনিট তিনেক মতো কুক করে নেওয়ার পর দেখে নিচ্ছি আলু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে খুন্তির সাহায্যে বেশ কয়েকটা আলুকে আমি এইভাবে ম্যাশ করে দিচ্ছি, যাতে ঘুগনিটা খেতেও ভালো হয় এবং ঘুগনির গাঢ়ত্বটা অ্যাডজাস্ট হয়ে যায়। সব কিছু ভালো করে ম্যাশ করে দেওয়ার পর এখন ঘুগনিটা সঠিক পর্যায়ে চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গরম মশলা। আপনারা চাইলে এখানে ধনে পাতার কুচিও ব্যবহার করতে পারেন। গরম মশলাটাকে মিশিয়ে দিলেই রেডি হয়ে গেল আজকে আমার একটু নতুন পদ্ধতিতে নতুন স্বাদে তৈরি করা ফুলকপি দিয়ে নিরামিষ ঘুগনি। বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা তৈরি করা যতটাই সহজ, খেতে কিন্তু বেশ সুস্বাদুকর। আমার আজকের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।